আইপিএল দু হাজার পঁচিশের প্রথম blockbuster match KKR versus RCB এবং এই দুটো দলের শক্তিশালী প্লেয়িং ইলেভেন কি হবে বাইশ তারিখে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখুন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ারও করে দিতে পারেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। প্রথমে আরসিবি দলের প্লেয়িং ইলেভেনটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বিরাট কোহলি আর ফিল সল্ট ওপেনিং করবে আরসিবি দল থেকে। আরসিবি দলের নতুন ওপেনিং জুটি এখন ফাইনাল হয়েছে আইপিএল দু হাজার পঁচিশ সালে। এর আগে ফাফ ডুপ্লেসি আর বিরাট কোহলি ওপেনিং করতো, এবার নতুন ওপেনিং জুটি এসে আরসিবি দলের। ফিল সল্ট আগের বছর কলকাতা নাইট রাইডার্সের ছিল এবং অসাধারণ পারফরমেন্স দিয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি ভাবে কলকাতা তাকে ধরে রাখতে পারেনি এবং কেকেআর থেকে আরসিবিতে চলে গেছে ফিল সল্ট এবং বিরাট কোহলি আর ফিল সল্ট ওপেনিং করবে আইপিএল দু হাজার পঁচিশ সালে। তিন নম্বরে খেলবে রজত পাতিদার। রজত পাতিদারকে নতুন ক্যাপ্টেন করা হয়েছে আরসিবি দলের এবং তার ভাগ্য ভাই অনেক ভালো। একটা আইপিএল দলের ক্যাপ্টেন্সি করা এবং যে দলের ক্যাপ্টেন্সি সে নিয়েছে সেই দল ভাই প্রচুর ভাইরাল। তাদের ফ্যান ফলোয়িং এত আছে ভাই কি আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তাদের যদি প্র্যাকটিস ম্যাচও হয় তাহলে ভাই মাঠ ফুল হয়ে যায় তাদের। তো ভাই কি বলবো ভাই, তাদের ফ্যান ফলোয়িং এত আছে, তারা ট্রফি জিততে পারেনি এখন তাক, তা সত্ত্বেও তাদের ফ্যান ফলোয়িং এত কি ভাই পাগলের মতো দলটাকে ভালোবাসে একমাত্র বিরাট কোহলির জন্য, এবং বিরাট কোহলির জন্যই এত ফ্যান ফলোয়িং হয়ে রয়েছে আরসিবি দলের। এবং সেই দলের ক্যাপ্টেন্সি করা ভাই রজত পাতিদারের জন্য একটা ভাগ্যের ব্যাপার এবং সেই ভাগ্যটা তার হয়েছে এবং আইপিএল দু হাজার পঁচিশ সালে আরসিবি দলের ভাইরাল দলের ক্যাপ্টেন্সি করবে। তো তিন নম্বরে খেলবে রজত পাতিদার, চার নম্বরে খেলবে লিয়াম লিভিংস্টোন, ইংল্যান্ডের অলরাউন্ডার, ডান হাতে স্পিন বল করে এবং ব্যাটিংও তাবড়তোড় ক্রিকেট খেলে। তো লিয়াম লিভিংস্টোন খেলবে চার নম্বরে। পাঁচ নম্বরে খেলবে জিতেশ শর্মা, উইকেট কিপার করবে এবং ব্যাটিংও করবে। দুটোই জিনিস তার অসাধারণ আছে, উইকেট কিপারও অসাধারণ করে এবং ব্যাটিংয়েও বড় বড় হিট মারতে পারে, ছক্কা মারতে পারে, ওই জন্যই তাকে দলে নেওয়া হয়েছে। একটা ইম্প্যাক্টফুল প্লেয়ার নিয়েছে আরসিবি দল এবার। তো পাঁচ নম্বরে খেলবে জিতেশ শর্মা, ছয় নম্বরে খেলবে টিম ডেভিড। টিম ডেভিডকে ফিনিশিং রোলটা দেওয়া হবে, কেননা যে কোনো দল থেকেই টিম ডেভিড খেলেছে, ফিনিশিং রোলই করেছে এবং তার ওটাই কাজ, এবং ওই জন্যই তাকে যে কোনো দল সিলেক্ট করে। মুম্বাইও সিলেক্ট করেছিল আগের বছর, এবার আরসিবি সিলেক্ট করেছে। তো তার কাছ থেকে আশা থাকবে কি সে যেন ফিনিশিং ভালো দিতে পারে আরসিবি দল থেকে, ওই জন্যই তাকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে আরসিবি দল ছয় নম্বরে। এবং সাত নম্বরে খেলবে আরও একটা অসাধারণ allrounder Krunal Pandya. Krunal Pandya bowling batting দুটোই করে এবং অসাধারণভাবে মুম্বাই ইন্ডিয়ান্সের দিক থেকে কাজ করে রেখেছিল। এর আগে লখনৌ সুপার জায়ান্টসে ছিল, সেখানেও ভালো পারফরমেন্স তার হয়েছে, এবার আরসিবি দলে এসেছে। তো আশা করবো কি এবারও যেন তার ভালো পারফরমেন্স হয় এবং আরসিবি দল থেকে অনেকটা কন্ট্রিবিউট করতে পারে। সাত নম্বরে খেলবে কুণাল পান্ডিয়া, আট নম্বরে খেলবে ভুবনেশ্বর কুমার। ভুবনেশ্বর কুমার ভাই অসাধারণ একটা বোলার, ভারতীয় দল থেকে অসাধারণ বল করে এসেছে এতদিন এবং এখন ভারতীয় দল থেকে এসে বাইরে চলছে। সে আর এখন চান্স পাচ্ছে না ভারতীয় দলে, শুধু আইপিএলটাই খেলছে এবং ঘরোয়া ক্রিকেট খেলছে। অনেক বছর থেকে হায়দ্রাবাদে সে ছিল, কিন্তু এবার চলে এসেছে আরসিবিতে এবং তার কাছ থেকে আশা থাকবে কি সে ডেথ বোলিংয়ে এবং নতুন বলে ভালো করে আরসিবি দলকে উইকেট নিয়ে দিতে পারে এবং ভালো বল করে আরসিবিকে ম্যাচ জেতাতে পারে। তো সে খেলবে আট নম্বরে এবং নয় নম্বরে খেলবে জস হেজেলউড। জস হেজেলউড অসাধারণ একটা অস্ট্রেলিয়ার বোলার, নতুন বল বা ডেথ বলেও ভালো মোটামুটি করে, কিন্তু ডেথ বোলিংয়ে অতটা ভালো না জস হেজেলউড। নতুন বলে অসাধারণ বল করে যে কোনো মুহূর্তে সুইং করিয়ে উইকেট দিয়ে দিতে পারে। তো আমার আশা কি নয় নম্বরে খেলবে জস হেজেলউড, দশ নম্বরে খেলবে ইয়াস দয়াল। ইয়াস দয়াল অসাধারণ একটা বোলার, আগের বছর আরসিবি দল তাকে কিনেছিল এবং অসাধারণ পারফরমেন্স তার হয়েছিল এবং ইয়াস দয়াল ভালো বল করেছিল, ওই জন্যই প্লে অফ অব্দি যেতে পেরেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের দল। কেননা সিএসকে সাথে যে ম্যাচটা ছিল সেই ম্যাচটাতে ভাই অসাধারণ বল করেছিল এবং মহেন্দ্র সিং ধোনিকে আউট করে ম্যাচ জিতিয়েছিল, সেটা ভাই সবার মনে আছে। এবং ইয়াস দয়াল খেলবে দশ নম্বরে। এগারো নম্বরে খেলবে আরও একটা স্পিন বোলার সুয়াস শর্মা, আগের বছর কেকেআর দলে ছিল, এবার চলে গেছে আরসিবি দলে এবং এগারো নম্বরে খেলবে সুয়াস শর্মা। এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে পারে দেবদত্ত পাডিক্কাল। দেবদত্ত পাডিক্কালও অসাধারণ একটা প্লেয়ার, কিন্তু তার দু বছর থেকে পারফরমেন্স ভালো হয়নি আইপিএলে এবং তার কাছ থেকেও আশা রাখবে আরসিবি দল কি দেবদত্ত পাডিক্কাল কিছু একটা করে দেখায় আরসিবি দল থেকে। তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে পারে দেবদত্ত পাডিক্কাল। তো চলো কেকেআর দলেরও প্লেইং ইলেভেনটা বলে দিচ্ছি। কেকেআর দল থেকে ওপেনিং করবে সুনীল নারায়ণ আর Quinton de Kock. Quinton de Kock নতুনভাবে এসছে কেকেআর দলে এবং এর আগে ফিল সল্ট ছিল এবং সে চলে গেছে আরসিবিতে এবং ফিল সল্টের পরিবর্তে কুইন্টন ডিকককে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং সুনীল নারায়ণ তার সাথে ওপেনিং করবে। তো সুনীল নারায়ণ ভাই আগের বছরটা অসাধারণ গিয়েছিল তার এবং পাঁচশো প্লাস রান করেছিল এবং কেকেআর দলকে চ্যাম্পিয়ন করতে অনেকটা সাহায্য করেছিল। সে যদি ওপেনিং থেকে না রান করতো তাহলে কেকেআর দল হয়তো চ্যাম্পিয়ন হতে পারতো না, কিন্তু এবছরও তার উপরে নজর থাকবে এবং সে যদি আগের বছর মতো পারফরমেন্স করতে পারে আরও একবার কেকেআর দল চ্যাম্পিয়ন হতে পারবে এবং সে যদি পারফরমেন্স না করতে পারে এই বছর তাও ভাই কলকাতার দলে এতটা ডিপ্ট আছে, মিডিল অর্ডারে খেলবে তারা ভাই সামলে নিতে পারে, সুনীল নারায়ণ যদি নাও চলে তাও ভালো। তো কেকেআর দলের ওপেনিং করবে সুনীল নারায়ণ আর কুইন্টন ডিকক। তিন তিন নম্বরে খেলবে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানেকে আইপিএল দু হাজার পঁচিশ সালের জন্য ক্যাপ্টেন করেছে কলকাতা নাইট রাইডার্স এবং সে খেলবে তিন নম্বরে এবং তার ভাগ্য অনেক ভালো ভাই, মাত্র দেড় কোটি টাকায় বেস্ট প্রাইজে কিনেছিল আজিঙ্ক্য রাহানেকে এবং সে একটা চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন হয়েছে, তো ভাই তার জন্য একটা অনেক ভাগ্যের ব্যাপার। এবং কেউ ভাবেনি কি আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন করবে কলকাতা নাইট রাইডার্স এবং তাকে ক্যাপ্টেন করে সবাইকে ভাই সারপ্রাইজ দিয়ে দিয়েছিল। তো আজিঙ্ক্য রাহানে খেলবে তিন নম্বরে। চার নম্বরে খেলবে ভেঙ্কটেশ আইয়ার। তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকায় তাকে আইপিএল নিলামে কিনা হয়েছিল এবং অসাধারণ একটা প্লেয়ার আমার মনে হয়। যতদিন থেকে কেকেআর দলে এসছে ততদিন থেকে তার পারফরমেন্স ভাই এত সুন্দর হয়েছে কি বলবো। সূত্র অনুযায়ী খবর এসছে কি ভেঙ্কটেশ আইয়ারকে যে করে হোক দলে নিয়ে আসতে হবে। শাহরুখ খান নাকি বলেছিল কি ভেঙ্কটেশ আইয়ারকে যে করে হোক নিলামে তোমরা ফিরিয়ে নিয়ে আসবে, ওই জন্যই কলকাতা নাইট রাইডার্স তাকে তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকায় দিয়ে দলে ফিরিয়েছিল, না তো ভাই তাকে এত টাকা দিয়ে কিনতো না। শাহরুখ খান বলেছিল, তাই জন্যই হয়তো ভেঙ্কটেশ আইয়ারকে যেতে দেয়নি কলকাতা নাইট রাইডার্স এবং টাকা বেশি লেগেছে তাও ভালো, কিন্তু তাকে দলে ফিরিয়ে নিয়ে এসেছে। তো ভেঙ্কটেশ আইয়ার অসাধারণ ক্রিকেট খেলেছে প্র্যাকটিস ম্যাচেও, তো সে খেলবে চার নম্বরে এবং পাঁচ নম্বরে খেলবে আমাদের সবার প্রিয় রিঙ্কু সিং। অসাধারণ ক্রিকেট সব দিনই সে খেলে, তার ব্যাপারে বেশি কিছু বলবো না, অসাধারণ একটা প্লেয়ার, সবাই তার ব্যাপারে জানে। এবং ছয় নম্বরে খেলবে আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেল অসাধারণ একটা অলরাউন্ডার, কেকেআর দলকে অনেকগুলো ম্যাচ জিতিয়েছে, ম্যাচ উইনিং পারফরমেন্স তার অনেকগুলো আছে, তো তার ব্যাপারেও বেশি কিছু বলার নেই, সবাই আন্দ্রে রাসেলকে চিনেছে এবং জানে কি সে কেমন ছক্কা মারতে পারে বা কেমন খেলতে পারে, সবারই জানা আছে।
তো ছয় নম্বরে খেলবে আন্দ্রে রাসেল, সাত নম্বরে খেলবে রমনদীপ সিং। রমনদীপ সিং ভাই আগের বছর অসাধারণ ক্রিকেট খেলেছিল, ফিল্ডিং করেছিল অসাধারণ এবং লাস্ট মুহূর্তে এসে ভাই তিন চারটা ছক্কা মেরে অনেকগুলো ম্যাচকে ভাই অনেক দূর নিয়ে গিয়েছিল, ফিনিশিং করেছিল। তো অসাধারণ খেলেছিল রমনদীপ সিং, তো সে খেলবে সাত নম্বরে এবং আট নম্বরে খেলবে হর্ষিত রানা। হর্ষিত রানা অসাধারণ একটা বোলার, ভারতীয় দলের তিনও ফরম্যাটই সে জায়গা পেয়ে গেছে এবং অসাধারণ বল করে আসছে, যখনই সুযোগ পাচ্ছে খেলার তখনই ভালো বল করেছে এবং আগের বছর আইপিএল দু হাজার চব্বিশ সালেও অসাধারণ বল করেছিল এবং কেকেআর দলকে চ্যাম্পিয়ন করতে হেল্প করেছিল। তো আট নম্বরে খেলবে হর্ষিত রানা। নয় নম্বরে খেলবে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী ভাই অসাধারণ ফর্মে আছে, সেই ফর্মটা যদি তার জারি থাকে তো আবারও আইপিএল জিতে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স। ভারতীয় দল থেকে যেভাবে বল করেছে টি টোয়েন্টি ওয়ান ডে ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়েছে, সেভাবে যদি এই আইপিএলটাও তার যায় তাহলে ভাই কেকেআর দলের জন্য অনেক খুশির খবর, কেকেআর দল আবারও চ্যাম্পিয়ন হতে পারে এই বরুণ চক্রবর্তীর জন্য। কেননা বরুণ চক্রবর্তী একটা উইকেট টেকার বলার হয়ে গেছে, যে কোনো মুহূর্তে উইকেট দিয়ে দিতে পারে এবং অসাধারণভাবে ক্রিকেট খেলতে পারে। দশ নম্বরে খেলবে এনরিক নকিয়া। এনরিক নকিয়া অসাধারণ একটা বলার, দেড়শো গতিতে সে বল করে এবং অসাধারণ আইপিএল এ সে পারফরমেন্স করে রেখেছে। আগের বছরটা তার ভালো যায়নি, অনেকগুলো মার সে খেয়েছিল, দিল্লি ক্যাপিটালসে খেলছিল এবং খুবই খারাপ পারফরমেন্স তার হয়েছিল। আশা করবো কি এই বছর তার পারফরমেন্স ভালো হয় এবং কেকেআর দলকে ম্যাচ জেতানোর জন্য অনেক হেল্প করে এবং ভালো পারফরমেন্স তার যেন হয়। কেননা এনরিক নকিয়া দেড়শো গতিতে বল করে এবং অসাধারণ বল করে এবং আমরা সব দিনই দেখেছি ইন্টারন্যাশনাল ক্রিকেটে সে ভালো বল করে। তো এক বছর তার খারাপ গিয়েছে এই বলে কি নয় কি সে প্রত্যেক বছরই খারাপ করবে। তো আমার মনে হয় এনরিক নকিয়া ভালো বল করতে পারে এবং কেকেআর দলকে ম্যাচ জেতাতে পারে। এবং দুটো প্র্যাকটিস ম্যাচ কলকাতা খেলেছে এবং সেখানেও এনরিক নকিয়া ভালো বল করেছে, ডেথ বোলিংয়ে অসাধারণ বল করেছে। আন্দ্রে রাসেলকে এবং রিঙ্কু সিংকে দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচে আউট করেছিল লাস্ট ওভারে। তো ভাই ডেথ বোলিং অসাধারণ করছে এনরিক নকিয়া। তো তোমরা চিন্তা করো না, অবশ্যই এনরিক নকিয়া ভালো বল করবে এবং কেকেআর দলকে ম্যাচ জেতাবে। এবং এগারো নম্বরে খেলবে ভৈভব অরোরা। ভৈভব অরোরা অসাধারণ পারফরমেন্স করেছে, তার ব্যাপারেও বেশি কিছু বলবো না, অসাধারণ পারফরমেন্স আগের বছর তার হয়েছিল, তো সে অবশ্যই খেলবে। কেননা উমরান মালিক চোট হয়ে গেছে, তো হয়তো তাকে সুযোগের কথা ভাবতে পারতো, কিন্তু সে নেই, তো আর কোনো কথাই নেই ভাই, ভৈভব অরোরাই খেলবে এগারো নম্বরে। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে অ্যাঙ্ক্রিস রঘুবংশীকে ইউজ করতে পারে কলকাতা নাইট রাইডার্স। তো এটা ছিল কলকাতার প্লেইং ইলেভেন।